এই কবুতরটার গায়ের রংটা হয়েছে ওর দাদার বাবার শরীরের রং যা ছিল, এই কবুতরটার গায়ের রং হয়েছে সেই রকম। কি কি জিনিস দেখে হাট থেকে কবুতর কেনা উচিত এটা আমরা আসলে অনেকেই ফলো করি না। কখনোই কোনো শুকনা কবুতর হাট থেকে কিনবেন না। বুড়া কবুতর হচ্ছে ভাই রোগের কারখানা। ওর মাকে সরানোর পরে এই বাচ্চাটার ভাই এই অবস্থা হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে আমাদের এই ঘুঘু পাখিটা অসুস্থ, ওর কোনো অসুখ বিসুখ আছে কিনা সেটা ভালো মতো অবজার্ভ করতে হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে অনেকদিন পর আসলে দুপুরবেলা ভিডিও করতেছি, আর সকালবেলা আসলে ছিলাম না, যে কারণে ভিডিও করতে পারি নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সবসময় সকালে আসি, কবুতরের আপডেট টুকটাক দেখে চলে যাই, তো দুপুরবেলা আসলে কবুতরটা ওভাবে চেক দেওয়া হয় না, তো যেন চেক দিতে পারি এই কারণে আসলে মূলত আমার আশা। আর একটা কথা ভিডিও শুরুতে বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় হাট থেকে কবুতর কিনি। হাট থেকে কবুতর কিনতে গিয়ে দেখা যায় যে আপনার কি কি জিনিস দেখে হাট থেকে কবুতর কেনা উচিত এটা আমরা আসলে অনেকেই ফলো করি না। প্রথম কথা হচ্ছে আমি ভিডিও শুরুতে এই কথাগুলো বলে নিচ্ছি, কারণ আমি অনেক বেশি ফোন পাই যে আমি হাট থেকে একটা কবুতর আনছি, এরপরে এই সমস্যা হয়েছে, আমি হাট থেকে আরেকটা কবুতর আনছি, তারপরে এই সমস্যা হয়েছে। এই একই টাইপের কথা শুনতে শুনতে মনে করেন আমি ক্লান্ত, এই কারণে আজকে এই ভিডিওটা করছি। হাট থেকে যে কোনো কবুতর আনলে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ওই কবুতরটাকে আলাদা একটা কেজে রাখতে হবে। আলাদা একটা কেজে রেখে ওর পটিটার কি অবস্থা সেটা দেখতে হবে, ওর ঠান্ডা আছে কিনা দেখতে হবে, অথবা ওর কোনো অসুখ বিসুখ আছে কিনা সেটা ভালো মতো অবজার্ভ করতে হবে। আর হাট থেকে কবুতর কেনার সময় যে জিনিসগুলো দেখে আপনাদেরকে কবুতরটা কিনতে হবে সেটা আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে কবুতরটার শরীরটা সঠিক আছে কিনা। কবুতরটার শরীর যদি শুকনা থাকে তাহলে কখনোই কোনো শুকনা কবুতর হাট থেকে কিনবেন না। কোনো শুকনা কবুতর যদি হাট থেকে কিনেন তাহলে ওই কবুতরের যে কোনো ধরনের অসুখ বিসুখ থাকতে পারে। তারপরে যে বিষয়টা আসবে, হাট থেকে কখনো খুব বেশি বুড়া কবুতর কিনবেন না। কারণ হচ্ছে খুব বেশি বুড়া কবুতর কিনলে যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে বুড়া কবুতরের কিন্তু অনেক সময় দেখা যায় ডিম জমে না। বুড়া কবুতর হচ্ছে ভাই রোগের কারখানা। এদের শরীরে যে কত ধরনের রোগ থাকে ভাই, এটা মনে করেন যারা বুড়া কবুতর কিনে সমস্যায় পড়ছেন তারাই জানেন। দেখা যাবে বুড়া কবুতরের কারণে আপনার বাসার কবুতর অসুস্থ হয়ে যাবে, কিন্তু ওই বুড়া কবুতর কিন্তু ঠিকই ঠিক থাকবে। আর বয়স্ক কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, এর জন্য ওদের কিছু হয় না, কিন্তু অন্যান্য কবুতর, পাশের কবুতর আসলে ভিকটিম হয়ে যায়। হ্যাঁ, এরপরে যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে ওই কবুতরটা যেই খাঁচা থেকে কবুতর নিচ্ছেন ওই খাঁচায় যেই কবুতরগুলো আছে সেই কবুতরগুলো চঞ্চল কিনা।
একটা সুস্থ কবুতর সবসময় চঞ্চল থাকবে, সে অনেক বেশি ডাকবে, তার অন্য অন্য কবুতরের সাথে দেখা যায় আপনার একটু ঝগড়া টগড়া করবে, খুব অ্যাক্টিভ হবে একটা সুস্থ কবুতর। আর অসুস্থ কবুতর সবসময় ঝিমাবে, চুপচাপ বসে থাকবে। যেই কবুতর চুপচাপ বসে থাকবে সেই কবুতর তো ভাই সুস্থ না, ঠিক না? হয় ও অসুস্থ, নাইলে ও শারীরিকভাবে দুর্বল। এবার লাস্ট একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই কবুতর কিনলে এমন লোকের কাছ থেকে কবুতর কেনার চেষ্টা করবেন যেই লোকের কাছে কবুতরটা কেনার পরে যদি কবুতরটার কোনো সমস্যা হয় তাহলে আপনি বলতে পারবেন, ফেরত দিতে পারবেন। এমন লোকের কাছ থেকে আপনারা কবুতর নিলে কবুতর কিনবেন। আর যদি, এবং কিছু কিছু লোক থাকে হাটে যারা গ্যারান্টি দেয় যে ভাই কোনো সমস্যা হইলে ডিম না পারলে, ডিম না জমলে আমাকে এসে ফেরত দিয়ে যাবেন। আর যদি সেটা না করেন তাহলে তো বুঝলেন যে টাকা দিয়ে কবুতর কিনলেন পুরাটাই আপনার লস। সুতরাং কবুতর কিনে টাকা লস না করে একটা ভালো কবুতর কেনার চেষ্টা করবেন। দর্শকবৃন্দ, এইখানে আমাদের দুইটা কবুতরের বাচ্চা একদম সমান তারালে এক সাইজে বড় হইতেছে। আপনারা দেখেন দুইটা কবুতরের বাচ্চার সাইজ একদম সেম। এরকম আসলে খুব কম সময় হয়, দেখা যায় একটা বাচ্চা বড় হয়েছে, একটা বাচ্চা ছোট হয়েছে, কিন্তু এরকম সেম সাইজের বাচ্চা খুব একটা হয় না। যেমন আপনারা দেখেন আমাদের এইখানে যে কবুতরের বাচ্চা দুইটা আছে, এই বাচ্চা দুটোর সাইজ কিন্তু সেম না, একটা বড় একটা ছোট। তো এই বড় ছোট হওয়ার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে কবুতর তার যেই বাচ্চাটাকে ভালো মতো খাওয়ায় ওই বাচ্চাটা হচ্ছে সাইজে বড়, আর যেই বাচ্চাটাকে ভালো মতো খাওয়ায় না ওই বাচ্চাটা সাইজে ছোট হয়। আমি খেয়াল করে দেখছি আমাদের এই ঘুঘু পাখিটা আমি যখন ভিডিও করছিলাম তখন ঝিমাচ্ছিল। আমার কাছে মনে হইতেছে আমাদের এই ঘুঘু পাখিটা অসুস্থ, কিন্তু ঘুঘু পাখির আসলে অসুখ বিসুখ হইলে কি করতে হয় এইটা আমার জানা নাই। আমাদের এই খয়রা গলা কবুতরগুলা আবার মাশাআল্লাহ ডিম পারছে এবং বাচ্চাগুলা সম্পূর্ণ বড় হওয়ার পরে ডিম পারছে। বাচ্চা বড় হওয়ার পরে কবুতর ডিম পারলে আসলে একটা মনের মধ্যে শান্তি কাজ করে, আর যদি বাচ্চা বড় হওয়ার আগে ডিম পেড়ে দেয় এটা আসলে অস্বস্তির কারণ হয়ে যায়। হ্যাঁ, আমাদের এই দুইটা কবুতরের বাচ্চা আমার খুব পছন্দের কবুতরের বাচ্চা। আমি বলছিলাম যে আমি অনেকদিন ওয়েট করছি এরকম কবুতরের বাচ্চার জন্য, অবশেষে আসলে এরকম বাচ্চা পাইছি এবং আমি আসলে মেন্টালি, আমি আসলে মনের দিক থেকে অনেক খুশি। তো এবং বাচ্চাগুলার গ্রোথও মাশাআল্লাহ ঠিক আছে, আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাগুলা যেন ঠিকঠাক মতো বড় হয়। আমরা আমাদের আচিল মুরগির ছোট বাচ্চাগুলাকে অনেক দিন হয় আপনাদেরকে দেখাই নাই, এগুলা কিন্তু এখন মোটামুটি অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, এই বাচ্চাটা হচ্ছে হচ্ছে কালো, আর এই বাচ্চাটা হচ্ছে হচ্ছে কালো আর লালের একটা সংমিশ্রণ। আমার কাছে মনে হয় এই বাচ্চাটা অনেক সুন্দর কালার হবে। আর আমাদের বাসায় আচিল মুরগির বাচ্চার মধ্যে একটা মাত্র মুরগি হয়েছে, বাকি সব মোরগ। যেমন আপনারা দেখেন এইটাও মোরগ, এই কালোটাও মোরগ, আর উপরের এইটাও মোরগ। মুরগি মাত্র এই একটা ছোট যেই লাস্টে দেখতেছেন এইটা হচ্ছে মুরগি, বাকি সব মোরগ।
আমি মানুষ আসলে চাই যে তাদের বাসায় আচিল মোরগ হোক, কিন্তু আমি চাই মুরগি হোক। আমাদের এই কবুতরের বাচ্চাটা অনেক দুর্বল হয়ে গেছে এবং সে এখন ঠিক মতো হাঁটতে পারতেছে না। আর এই দুর্বল হওয়ার পিছনে যেটা কারণ সেটা হচ্ছে ওর মাকে কিন্তু ওর মা ডিম পেড়ে দুর্বল হয়ে যাওয়ার পরে আমি আসলে রেস্টে পাঠিয়ে দেই এবং ওর মাকে সরানোর পরে এই বাচ্চাটার ভাই এই অবস্থা হয়ে গেছে। আমি জানি না আসলে এটা কেমন বিষয় যে ওর মাকে সরানোর পরে ওর এই অবস্থা হয়ে গেল। এখন যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যেন আমার এই কবুতরের বাচ্চাটা দ্রুত সুস্থ হয়ে যায়। আমাদের এইখানে একটা লাল খাকি কবুতর ছিল, এই কবুতরটাকে কিন্তু আজকে বাজ পাখি খেয়ে ফেলছে। তো এই জিনিসটা আসলে খুব কষ্টদায়ক। এবছর এত বেশি বাজ পাখি যে কবুতর উড়াইলেই মনে করেন বাজ পাখি কবুতর খেয়ে ফেলতেছে, বুঝছেন? মোটামুটি কবুতর নিয়ে বেশ একটা ঝামেলার মধ্যে আছি বাজ পাখির কারণে, কারণ এত বেশি বাজ পাখি এবার কবুতর খাইতেছে যে আমি মনে করেন কবুতরকে সেভই করতে পারতেছি না। এখন কবুতর আমাদেরকে উড়াতেই হবে এবং উড়াইলে বাজ পাখি খাবে, এটাও সত্য কথা। আর সাধারণত বাজ পাখির সবচাইতে পছন্দের খাবার থাকে হচ্ছে এক দশকের কবুতর, কারণ এই কবুতরগুলো আকাশ সম্বন্ধে এদের জ্ঞান কম থাকে, এরা একটু ভীতু টাইপের হয়, আর ভীতু টাইপের হওয়ার কারণে বাজ পাখি এদেরকে খুব সহজে ধরে ফেলতে পারে। আমার হাতে আপনারা এখন একটা কবুতর দেখতেছেন, এই কবুতরটার বাবাও আমার বাসার ছিল, মাও আমার বাসার ছিল, দাদাও আমার বাসার ছিল, দাদিও আমার বাসার ছিল। তো এমনকি ওর যে পরদাদা সেও আমার বাসার ছিল। তো এই কবুতর একটা মজার ব্যাপার ঘটছে এই কবুতরের ক্ষেত্রে, সেটা হচ্ছে এই কবুতরটার গায়ের রংটা হয়েছে ওর দাদার বাবার শরীরের রং যা ছিল এই কবুতরটার গায়ের রং হয়েছে সেই রকম। ওর বাবা বলেন, মা বলেন, দাদা বলেন, দাদি বলেন, কেউই কিন্তু এইরকম মনে করেন সাদা জিরা গলা ছিল না, কিন্তু ওর কালার হয়ে গেছে সাদা জিরা গলা, দেখছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।